আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি এপিসোডের সাথে আছে আব্দুল্লাহ রাকিব। তো আজকে আমরা দেখব যে কিভাবে ঘরে বসে নিজ মোবাইল দিয়ে আপনি টাইফয়েড টিকার আবেদন করবেন। সো let's go, দেখতে থাকুন কিভাবে টাইফয়েড টিকার আবেদন করতে হয় বা রেজিস্ট্রেশন করতে হয়। So let's go.
ফ্রিতেই কীভাবে টাইফয়েড টিকার ভ্যাকসিন পাবেন এবং কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই প্রসেসটা আজকে দেখাচ্ছি। চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে মোবাইল থেকে। তো যাওয়ার পরে গুগলে চলে যাবেন, এখানে গিয়ে লিখবেন হচ্ছে VAXEPI, VAXEPI লিখে গো প্রেস করবেন। তো আমি মোবাইল থেকে দেখাচ্ছি, এটাকে জুম করে নেবেন, দেখার সুবিধার জন্য আমি জুম করে নিচ্ছি। দেখেন vaxepi.gov.bd, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাকে ওদের সাইটে নিয়ে আসছে। এখানে টাইফয়েড ভ্যাকসিন, এটা অবশ্যই নির্বাচিত থাকবে। তার নিচের দিকে যাবেন, নিবন্ধন করুন, এখানে ক্লিক করব। এখন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে যার তথ্য দিবেন তার জন্ম তারিখ, দিন, মাস, বছর অনুযায়ী দিবেন। তো এখান থেকে আমি দিন মানে তার জন্ম তারিখটা এখানে দিচ্ছি। তারপর হচ্ছে যে সে কোন মাসে জন্মগ্রহণ করছে সেই মাসটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে সে তার বছরটা কোন বছর জন্মগ্রহণ করছে তার বছরটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, তো এখানে তার জন্ম নিবন্ধন সনদ নাম্বারটা এখানে দিবেন। অবশ্যই 17 সংখ্যার যে ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ সেটার নাম্বারটা এখানে দিবেন। তারপরে সে ছেলে না মেয়ে সেটা এখান থেকে নির্বাচিত করে দিবেন, নির্বাচন করে দিবেন। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি। তারপরে নিচের যে ক্যাপচা কোডটা আসবে সেই ক্যাপচা কোডটা আপনার যেটা আসবে সেটা দেখে দেখে নিচের দিকে এই কোডটি লিখবেন, এখানে কোডটি লিখবেন। লেখার পরে হচ্ছে যেখানে যাচাই করুন অপশনে ক্লিক করবেন। তো আমি পরিপূর্ণভাবে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো হচ্ছে যে এখন হচ্ছে আমি দেখুন টাইফয়েড ভ্যাকসিন জন্ম নিবন্ধন করুন, টাইফয়েড ভ্যাকসিন নিবন্ধন করুন, এখানে দিন, মাস, বছর দিবেন। এখানে হচ্ছে জন্ম নিবন্ধন সনদ নাম্বার এখানে দিবেন। তারপর সে ছেলে নামে এখান থেকে উল্লেখ করে দিবেন। তারপরে হচ্ছে যে ক্যাপচা কোডটি আসবে আপনার ফোনে সেটা এখানে দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করবেন। যদি না বুঝতে পারেন আবার জেনারেট করতে পারেন। তো দেখুন এটা যাচাই করুন অপশনে ক্লিক করলে তার নিবন্ধনকারী পিতামাতার নাম এখানে চলে আসবে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, এখানে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন যেটা আপনার সাথে আছে। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, মানে যার টিকা দিবেন সে বর্তমানে কোন জায়গায় আছে বা কিংবা আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী ঠিকানা দিবেন এখানে। সেখানে দেওয়ার পরে এখানে জেলা, উপজেলা, এখানে থানা, ওয়ার্ড নাম্বার, গ্রাম বা মহল্লা, এখানে গ্রামটা লিখে দিতে হবে আপনাকে, ওয়ার্ড নাম্বারটা উল্লেখ করে দিতে হবে। তো এটাকে দেখুন গ্রামটা আমি লিখে দিচ্ছি। তারপরে যদি গ্রাম দেখার পরে বাসা বা হোল্ডিং নাম্বার যদি আপনার না থাকে সেটা দেওয়ার প্রয়োজন নাই, সেটা হচ্ছে লাগবে না। এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার ফোনে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। আপনার ফোনে একটা OTP code গেছে, সেই কোডটা এখানে দিবেন। নিশ্চয় এটা দিবেন না, আপনার ফোনে যেটা যাবে সেটা আপনি দিবেন। দেওয়ার পরে ওকে দিবেন, সাবমিট করবেন আর কি। সাবমিট করার পরে দেখুন একটা নিবন্ধন হয়েছে। এখন হচ্ছে এখানে বাচ্চার পিতামাতার নাম, ঠিকানা এবং হেলথ আইডি নাম্বার এখানে চলে আসবে। নিচে দিকে দেখতে পাচ্ছেন যে টাইফয়েড নিবন্ধন করুন, এখানে আমি ক্লিক করব। এখানে টাইফয়েড নিবন্ধন করুন, আবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন দেখতে পাচ্ছেন যে এখানে এটাই হচ্ছে যে আসল খেলা। এখানে হচ্ছে দেখুন দেখতে পাচ্ছেন নিবন্ধনের জন্য সিলেক্ট করুন। আপনার বাচ্চার বয়স যদি 9, সে যদি ক্লাস 9-এ পড়ে তাহলে উপরটা নির্বাচন করবেন, আর যদি 9 মাস থেকে 15 বছর বয়সী হয় তাহলে নিচের অপশনটি আপনি নির্বাচন করবেন। তো আমি এটা নিচেরটা নির্বাচন করলাম যেহেতু বাচ্চার বয়স কম। এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে যেহেতু পূর্বে আপনি ঠিকানা দিয়েছেন। দেওয়ার পর এখান থেকে দেখুন, এখান থেকে শুধুমাত্র ভ্যাকসিনের কেন্দ্র, আপনি যে কেন্দ্রে ভ্যাকসিনটি দিতে চান সেই কেন্দ্র এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। ধরুন এখান থেকে আপনি মিলিয়ে নেবেন আপনার যে ভ্যাকসিনটা, এখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে সাবমিট করবেন। দেখুন এখান থেকে হচ্ছে যে আপনার চলে গেল। এখন হচ্ছে যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখানে একটা অপশন আছে। তো এটাকে আমি ডাউনলোড করে নিয়েছি, যে আমি যে রেজিস্ট্রেশন করলাম এই রেজিস্ট্রেশন কার্ডটা এখান থেকে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে এটাকে অবশ্যই প্রিন্ট আউট করে যখন টিকা দিতে যাবেন তখন হচ্ছে এই কার্ডটা আপনার সাথে নিয়ে যাবেন। তো এটা দেখাচ্ছি, দেখুন এটাকে ডাউনলোড করে নিচ্ছি এবং টিকা দেওয়ার পরে ঠিক অনুরূপভাবে এই সাইটে প্রবেশ করে হচ্ছে যে আপনি টিকা সনদ ডাউনলোড করতে পারবেন। আর জনস্বার্থের ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই চ্যানেলের টেকনিক্যাল ভিডিও আপলোড করা আশা করি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।